ইসলাম ভালো, শান্তির বাণী, আল্লাহর এক আহ্বান। যে শোনে এই দাওয়াত খাঁটি, পায় অন্তরে জ্ঞান। মানুষ যত বিভ্রান্ত পথে ঘোরে তৃষ্ণার তরে, ইসলাম এসে বলে তাদের, ফিরে চলো আল্লাহর দ্বারে। কুরআনের আলো ঝলমল করে রাতের তারার মতো, যে পড়ে তা বুঝে অন্তর জাগে, নেমে আসে শান্তি যত। নবীর মুখের সেই আহ্বান, করো না কোনো জুলুম, ভালোবাসা দাও প্রতিজনে, ছড়াও ন্যায়ের পুলুম। নামাজে থাকে আত্মার শান্তি, মন হয় হালকা ধীরে, সিজদার মাটিতে ঝরে পড়ে চোখের অশ্রু নীরে। রোজায় থাকে ধৈর্যের শিক্ষা, শানিত হয় প্রাণ, যাকাতে মেলে দয়ার ছোঁয়া, মুছে গরিবের মান। হজে মেলে ঐক্যের দৃষ্টান্ত, কোটি প্রাণে সাড়া, সবাই সমান, নেই বড় ছোট, একই আল্লাহর ধারা। ইসলাম শেখায় মায়ের পায়ে লুকিয়ে জান্নাত, বাবার সেবা নবীর সুন্নাহ, সেরা উপহার তাত্। যে চলে এই পথ ধরে, আল্লাহ তার সাথী, দুনিয়াতে পায় প্রশান্তি, আখিরাতে মুক্তি। ইসলাম ভালো, চিরসত্য, আল্লাহর দান মহা। যে বুঝে নেয় এই রহস্য, পায় সুখের জোছনা।